জনাব আবুল কালাম আজাদ,
জি।
ধল গ্রামের বিশিষ্ট মুরব্বী, ধল পাবলিক হাই স্কুলের সাবেক প্রধান শিক্ষক। আমি এখন তার সাথে কথা বলবো আমাদের গ্রামের সার্বিক অবস্থা নিয়ে। তো জনাব, আপনি যদি একটু বলতেন বর্তমান ধল গ্রামের সার্বিক অবস্থা সম্পর্কে যদি একটু বলতেন, কেমন দেখছেন আর কেমন প্রত্যাশা করেন বা করেছেন?
গ্রামে তো আগে যা দেখলাম সমস্ত আমূল পরিবর্তন, আমূল পরিবর্তন।
জি, এর মধ্যে কতটুকু ইতিবাচক?
ইতিবাচক কিছু আছে, শিক্ষার দিকে কিছু অ্যাডভান্স হয়েছে, শিক্ষার দিকে বহুত আগাইছে, শিক্ষার দিকে বহুত আগাইছে দেশ গ্রাম।
জি জি জি
দুইটা মাদ্রাসা হয়েছে, এবারে হাই স্কুল হয়েছে, অফিস আদালত হয়েছে।
জি। তো এরকম কি প্রত্যাশা কি আপনার এরকম ছিল না আরো বেশি ছিল না কম ছিল?
না, বেশি আছিল, এটা একটা কলেজ করতে পারছি না, এইটা
এটা কলেজের আশা এখন বাকি আছে।
বাকি আছে। আর
আর বর্তমান শিক্ষার মান সম্পর্কে কি বলবেন? শিক্ষার মানটা
বর্তমানে শিক্ষার মান বেশি ভালো না, একবারে লো লো বলতে যা বোঝায়, শিক্ষা বলতে নাই বলা যায়।
মান আরো উন্নয়ন দরকার আর।
আর বহুত উন্নয়ন দরকার, কিছুই নেই।
জি, তো গ্রামের মানুষের মাঝে যে আগে যে সম্প্রীতি মিলমিশ ছিল, এটা কেমন দেখতে পাচ্ছেন এখন?
মিলমিশ মোটামুটি জোড়াতালিতে চলছে, মাঝে মাঝে দ্বন্দ্ব লাগে, আবার মিশে মিশে যায়।
জি জি
গ্রামে একতা আছে, একতার ফলে মসজিদের উন্নতি হইতেছে, মাদ্রাসার উন্নতি হইতেছে, এটা ঠিক আছে।
জি,
কিন্তু একটু ক্রিটিক্যাল হয়ে গেছে, মানে শিক্ষা দীক্ষা তো আগের মানুষ তো বর্তমান গ্রামের মানুষ তো যান্ত্রিক, আর সেরকম সময় নাই, অবসর সব সকলেই ব্যস্ত, যার যার ব্যস্ত।
কিছুটা যান্ত্রিক মানুষ। জি জি। Akhtar Hossain Chowdhury, London প্রবাসী, ধলে জন্ম এবং এই ধল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন। ধল আমার গ্রাম ছড়া গ্রন্থের লেখক। তো জনাব আখতার হোসেন চৌধুরীর কাছে জানতে চাইব, আগের ধল, আগের স্কুল আর বর্তমান এই ধল স্কুল ধলের পরিবর্তন কতটুকু ইতিবাচক নেতিবাচক আপনার কাছে একটু বলেন।
আমি এই দল হাই স্কুলে ভর্তি হই 1972 সালে।
72 সালে
ক্লাস
6-এ।
7-এ আমি দল হাই স্কুলে ভর্তি হই। তখন দল হাই স্কুলে ওই ওই সেই বিল্ডিং ছিল, তখন চতুর্দিকে ছিল জল আর জল, এই মাটি ছিল না। আর এখানে ছিল প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের চতুর্দিকে ছিল শুধু জল আর জল। বর্ষাকালে আমরা নৌকা যোগে স্কুলে আসতাম এবং নৌকা করে বাড়িতে যাইতাম। স্কুলের চতুর্দিকে ছিল পানি আর পানি। আর এখন এইখানে আর মাটি ভরাট করে খুব সুন্দর করে হইয়াছে। এখন আর নৌকা ছাত্রছাত্রীরা এখানে আসে না। এখন নতুন বিল্ডিং করাইছে, এই যে দল হাই স্কুল, তিনতলা বিল্ডিং করা হয়েছে। আগে শুধু এইটা ছিল আগে, আর এখন অনেক তফাৎ। আগে যে সময় আমি 1976 সালে এসএসসি দেই, মাত্র আমরা 13 জন ছাত্র এসএসসি পরীক্ষা দিই, সেটা হলো দ্বিতীয় ব্যাচ, আমরা 8 জনে পাশ করি। এর আগে 1975 সালে 7 জনে এসএসসি পাশ করে।
সেই আটজন কি এখনো দেখা সাক্ষাৎ আছে কোথায়
সেই 8 জনের মাঝে সবাই এখন প্রতিষ্ঠিত।
দেশে বিদেশে?
এর মাঝে দুই একজন মারা গেছেন, দেশে বিদেশে প্রতিষ্ঠিত। অনেকেই এলাকার জনপ্রতিনিধি, কেউ বিদেশ, কেউ বিভিন্ন ব্যবসা নিয়ে ব্যস্ত আছেন। আর এখন তো স্কুল ভর্তি ছাত্রী, শত শত ছাত্র।
হ্যাঁ,
আমরা প্রতিটি ক্লাসে 10-12 জন ছাত্র ছিলাম। ছাত্র এখন ক্লাস ভরা, 5-6 জন শিক্ষক ছিলেন, অনেকেই ছিলেন ভলেন্টিয়ার শিক্ষক, স্বেচ্ছাসেবক, বিনা বেতনে অনেকেই চাকরি করতেন। আমাদের সময় ছিলেন
জয়কুমার বাবু,
জয়কুমার বাবু ছিলেন। আমরা প্রথম ছিলেন, আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন হেডমাস্টার ছিলেন শঙ্কর গ্রামের আরমান খান।
আরমান খান,
আরমান খানের কয়েক বছর পরে আসেন আমরা জয়কুমার দাস, উনি প্রধান শিক্ষক হন।
আর প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক আফতাব সাহেব,
প্রাইমারি স্কুল ছিল এইটা ছিল প্রাইমারি স্কুল।
মরলবাড়ি।
এটা আরো
আচ্ছা, তুমি স্যার দিবা কথা কইম। হ্যাঁ, হয়েছে, আটো আটো ঠিক যাও।
স্যার।
৮ নম্বর তাড়ল ইউনিয়নের নির্বাচিত স্বনামধন্য চেয়ারম্যান জনাব আলী আহমদ, তো আপনার কাছে জানতে চাচ্ছি আমাদের এই ধল গ্রাম সম্পর্কে আপনার মনোভাব কেমন, এখানের উন্নয়ন, মানুষের আচার ব্যবহার, সম্প্রীতি সম্পর্কে আপনি কিছু বলুন।
আমাদের গ্রাম এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল নক্ষত্র। পার্টির এই জনপদ আমরা বংশ পরম্পরায় আজীবন হিন্দু মুসলমান আমরা একসাথে বসবাস করতেছি। একে অন্যের প্রতি আমাদের ভালোবাসা আছে। আমরা সব সময় মানে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রেখে আমরা চলাচল করি। আমাদের এই গ্রামটি আসলে খুব সুন্দর। এই সবুজ, এই যেখানে সবুজের সমারোহ, এদিকে নদী, এদিকে বাজার, এদিকে রাস্তা, এটা আমাদের বাস স্ট্যান্ড।
এখন বলেন গ্রামের, এখন আপনার গ্রামের শিক্ষা এবং গ্রামের অর্থনৈতিক উন্নয়ন সম্পর্কে কিছু বলেন।
শিক্ষাক্ষেত্রে তো আমাদের এই যে ধল পাবলিক উচ্চ বিদ্যালয় যেটা আমরা দাঁড়িয়ে আছি, আমাদের সামনেই এই ধল পাবলিক উচ্চ বিদ্যালয়।
শিক্ষার প্রতি মানুষের উৎসাহ কেমন বাড়ছে,
হ্যাঁ, মানে শিক্ষার মান খুব ভালো এবং আগের চেয়ে শিক্ষার প্রতি মানুষের এই ঝোঁক বেশি।
এখন কত পার্সেন্ট শিক্ষিত?
এটা সম্ভবত 78% রেজাল্ট আছে এবছর সম্ভবত।
ইউনিয়নে, তারল ইউনিয়নে? 78%। আর দারিদ্র্যের হার কেমন কমছে? দারিদ্র্যের হার
দারিদ্র্যের হার এই অনেকাংশেই কম, মানে এখানে বিভিন্ন এনজিও সংস্থা কাজ করতেছে বা সরকারিভাবে তো খুবই ন্যূনতম সাহায্য সহযোগিতা আমরা করতে পারি, আর বরাদ্দ তো কম।
মোট কথা সহনশীল পর্যায়ে আছে, সবকিছু
কিন্তু মানুষ অর্থনৈতিকভাবে অনেকের এই ইয়ে আছে, মানে কাজ কাম করার মতো সামর্থ্য আছে, সুযোগ আছে, কৃষিকাজ, এই আবার মাছ ধরা বা হেমন্তে এই কৃষিকাজ করা।
সামর্থ্য আছে। তো সরকারের বরাদ্দ কি প্রত্যাশার চেয়ে কম, নাকি সরকার পরিবর্তনের পরে বরাদ্দ কিছু বাতিল টাতিল হয়ে গেল কিনা?
সরকার পরিবর্তনের পরে আমরা প্রথম বরাদ্দ পেয়েছি আমাদের কাবিকা টিআর এবং খাবিকা, আমরা প্রায় 20-22 লক্ষ টাকার মতো আমরা পেয়েছি। এপ্রিলও আবার আমরা পাবো।
তো রাস্তা দেখলাম কাজ হচ্ছে, এই রাস্তাটা কি আমিরপুর পর্যন্ত সম্প্রসারণের সম্ভাবনা আছে কিনা এই আপনার আমলে?
এটা ওই জায়গা থেকে, ওই জায়গা থেকে 1600 ফুট রাস্তা বাজার হয়ে এই প্রায় উজানদোল না, সাবেক চেয়ারম্যান সাহেবের বাড়ি পর্যন্ত 1600 ফুট রাস্তা আমরা এই খুব ভালো মানের রাস্তা হয়েছে।
উজানদল আশ্রম,
পরবর্তী যে রাস্তাগুলো শাহ আব্দুর রহমানের বাড়ি পর্যন্ত, এটা এই রাস্তাটা খুব ছোট, মানে প্রশস্ত কম।
আপনার মেয়াদ আর কত দিন আছে?
আমার মেয়াদ আরো 2 বছর।
আশা করা যায় এই সময় এই কাজগুলো সম্পূর্ণ হবে।
ইনশাল্লাহ আমি এই 2 বছরের মধ্যে আশা করতে পারি যে সরকারের বরাদ্দ এনে বাকি কাজগুলো, অসমাপ্ত কাজগুলো আমি সমাপ্ত করবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জনগণের সামনে কিছু কথা নেব।
আচ্ছা, জনগণের উদ্দেশ্যে কিছু বলেন, এলাকার মানুষের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আমার এলাকার মানুষের উদ্দেশ্য হলো, এই আপনারা জানেন হয়তো আগামী প্রায় 8-9 দিন পরে তো আমাদের পবিত্র ঈদ।
ঈদ।
আমি অগ্রিম ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করছি আমার তারুল ইউনিয়নবাসী তথা এই উপজেলাবাসী এবং দেশের সবাইকে, দেশে এবং বিদেশে অবস্থানরত সবাইকে আমি ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
আচ্ছা, আপনার সামনে উপস্থিত আছেন প্রবাসী লেখক, কবি এবং এই গ্রামের সন্তান জনাব আখতার হোসেন চৌধুরী। প্রবাসীদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
প্রবাসীরা তো আমাদের মূল, আমাদের এই যে অর্থনৈতিক যে চালিকা শক্তি, আমাদের এই গ্রামই বলেন, শহরই বলেন আর দেশই বলেন, ওনারাই তো আমাদের এই এই প্রাণ।
জি, তো আমাদের আর কি কি প্রত্যাশা আছে বলেন, তাদের প্রতি আমরা আর কি প্রত্যাশা করতে পারি আমাদের গ্রামের উন্নয়নের জন্য?
ওনারা তাদের প্রতি প্রত্যাশা হচ্ছে যে আমরা বিভিন্ন এলাকায় দেখেছি যে প্রবাসীদের এই যৌথ উদ্যোগে মানে গ্রামে বিভিন্ন উন্নয়নমূলক কাজ হচ্ছে, রাস্তাঘাট এই হচ্ছে, এবং কি স্কুল কলেজে ওনারা ডোনেশন করেন, মাদ্রাসা মসজিদ ডোনেশন করেন।
জি,
আমার অনুরোধ থাকবে যারা বিদেশে অবস্থানরত আমাদের প্রবাসী ভাইয়েরা, ওনারা যাতে আমাদের একটি কলেজ এবং আমাদের যে মসজিদটা হয়তো অনেক পুরনো, মানে এখানে হয়তো মানুষের এই এখন আমরা দেশে যে নামাজ স্থান সংকুলন হয় না। এরা যদি দুতলা করা যায় তখন হয়তো আরো 20-30 বছর যাবত আমরা এই ঠিক মতো নামাজ আদায় করতে পারবো। অন্ততপক্ষে প্রবাসীদের উদ্দেশ্যে, এই আমাদের গ্রামের প্রবাসী যারা, ওনাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো, শুধু গ্রাম না, আমাদের দেশের বাংলাদেশের সকল প্রবাসীদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই মসজিদটা যাতে দোতলা করার জন্য অন্ততপক্ষে আরো প্রায় অর্ধ কোটি টাকার প্রয়োজন হতে পারে।
তারা উদার হস্তে সহযোগিতা করেন। তো জনাব আক্তার সাহেবের কাছে আমি জানতে চাচ্ছি, চেয়ারম্যানের কাছে আমাদের কি প্রত্যাশা আর থাকতে পারে
ওনার কাছে তো আমাদের অনেক প্রত্যাশা, এই ইউনিয়নের গরিব জনগণের অনেক প্রত্যাশা, যাতে এই দারিদ্র কিছু বিমোচনে সাহায্য করেন, গ্রামের ছোটখাটো বিচারে জানে উনি বিচার করতে পারেন এবং গ্রামের রাস্তাঘাট, শিক্ষা, সামাজিক নিরাপত্তা সব ক্ষেত্রে উনি আশা করি উনি অনেক চেয়ারম্যান, আমরা অনেক প্রশংসা শুনেছি, উনি গরিব দুঃখী জনগণের বন্ধু, বিপদে আপদে উনি ওনারা অনেক সাহায্য করেন।
যাতে তিনি দারিদ্র্য বিমোচনে উন্নয়নের সাথেও দারিদ্র্য বিমোচনের কাজ করেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন, সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে পারেন।
ইউনিয়নের রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য সর্বক্ষেত্রে উনার অনেক অবদান আছে। আমরা আশা করি উনি ভবিষ্যতে এই চেষ্টা চালিয়ে যাবেন এবং উনার সাফল্য কামনা।
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ।